ডক্টর ইউনূসরে আমরা খামু, এক কথাই শেষ।
এই দেশে হাসিনারে আনা দরকার, কারণ জনগণের দরকার। হাসিনা এই মাস দেশে ফিরে অবশ্যই গুড, ওনার দেশে অবশ্যই আনতে হবে।
আমি রাজপথে থেকেছি, কিন্তু আমি রাজপথে থেকে আমাকে এখন বলতে হচ্ছে যে এই সরকারটা একটা ব্যর্থ সরকার।
কথাই বলে পাপ যেন বাপকে ছাড়ে না, ঠিক তেমনই ডক্টর ইউনুসের গ্রামীণ ব্যাংকে আগুন দেওয়া শুরু। যে আগুনের খেলা শুরু করেছে সমন্বয়ক উপদেষ্টা সহ ডক্টর ইউনুসের দলবল, এমনটাই মন্তব্য করেছে বর্তমান সময়ের ছাত্ররা। ইতিমধ্যে ঢাকার রাজপথে সমন্বয়কদের উদ্দেশ্যে নানা স্লোগান ও এই সরকারকে উৎখাতে তৈরি হয়েছে বিক্ষোভ। তবে এই বিক্ষোভ শুধুমাত্র ডক্টর ইউনুসকে উৎখাত নয়, বরং শেখ হাসিনার প্রতি তৈরি করেছে এক গভীর ভালোবাসা। মাত্র এক বছরের ব্যবধানে রাজপথে আবারও শেখ হাসিনাকে ফিরিয়ে নিয়ে আসার এ ধরনের বিক্ষোভ মিছিল সত্যি বড় অদ্ভুত লাগছে হয়তো সমন্বয়ক উপদেষ্টাদের কাছে।
ডাক পড়লে হচ্ছে রাজুতে আসো, সবাই রাজুতে আসেন, আর দরকার না পড়লে হচ্ছে ওই যে নীলক্ষেতের ওখানে ব্যারিকেড দিয়ে দেয়, আপু আর যাওয়া যাবে না, বহিরাগত প্রবেশ নিষেধ। এখন আপনারা বলেন এটা কিরকম হওয়া উচিত? আসলে এটা কি হওয়া উচিত? মানে আপনার দরকার পড়লে সবাই রাজুতে আসেন, আর টিএসসি আসতে গেলে ওই যে ওইখানটাতে ব্যারিকেড দিয়ে দেয়, তারপরে হচ্ছে হেঁটে যান, কার্ড নাই হেঁটে যান, বহিরাগত প্রবেশ নিষেধ, এবং বহিরাগত লাঞ্ছনার শিকার হয়েছে এরকম খবর আমরা জানি। তো এটা তো সরাসরি মানে হিপোক্রেসি।
জুলাইয়ের আন্দোলনে যাই, পিছন দিয়ে গন্ডগোল হয়েছিল ভাই, তখন মনে হয়েছিল এই বুঝি শেষ, বাপ ভাইয়ের সাথে আর দেখা হবে না, মার সাথে আর দেখা হবে না, শেষ, দেশের জন্য জীবনটা দিলাম আর কি। কিন্তু যখন বেঁচে ফিরলাম, মায়ের চোখের দিকে তাকাই বলছিলাম, আমার মাতৃভাষা, আমার বাংলাদেশ, আমার মাকে হয়তোবা নতুন করে সাজাবো, নতুন দৃষ্টিকোণ থেকে দেখবো, নতুন বাংলাদেশকে দেখবো। হ্যাঁ, আপনারা আমাদেরকে নতুন বাংলাদেশ উপহার দিচ্ছেন। সন্ধ্যার পরে কোনো পুরুষ মানুষ ছাড়া আমরা বের হইতে পারি না, 2000 টাকার বেশি সাথে রাখতে পারি না, হাজার হাজার ছিনতাই উপহার দিছেন, অনেক অনেক ডাকাতি উপহার দিছেন, অনেক অনেক লাশ উপহার দিছেন নতুন বাংলাদেশে। এটা যদি জুলাই মাসে জানতাম, আমি অন্তত এই স্বাধীনতা।
এছাড়াও বর্তমানে ছাত্ররা মনে করছে সমন্বয়ক নামে তারা যে কর্মকাণ্ড করছে তা ইতিমধ্যে স্পষ্ট হয়েছে তারা একাত্তর বিরোধী, এবং ইতিমধ্যে আমরা স্পষ্ট দেখেছি তারা পাকিস্তানের সদ্য রাজাকার। পাকিস্তানের উপপ্রধানমন্ত্রীর সাথে বাংলায় বসে এ ধরনের কার্যক্রম সত্যি বাঙালি জাতিকে আজ উলঙ্গ করল বিশ্ব দরবারে।
যে গোষ্ঠী আছে তারা অবশ্যই তাদের অবস্থান থেকে পিছু হাঁটবে এবং স্বাধীন বাংলাদেশে তাদের যে কোনো অবস্থান নাই এটা তারা আজ থেকে বুঝতে পারবে। 2024-এর জুলাই গণ অভ্যুত্থানের পরবর্তী সময়ে আমরা দেখেছি ৭১কে অনেকটা মুছে দেওয়ার চেষ্টা করেছে একটা গোষ্ঠী। আমরা কেন চেষ্টা করেছে, সে চেষ্টাটা কেন করেছে তা আমরা অবশ্যই সবাই জানি। এখানে আমরা এই পবিত্র জগন্নাথ হলের এই গণকবর, যেখানে আমাদের শহীদ ভাইরা যারা বুক ভরা স্বপ্ন নিয়ে এই হলেই তাদেরকে হত্যা করা হয়েছে, তাদের সেই সব শহীদ ভাইদের রক্তে মিশ্রিত মাটির উপর দাঁড়িয়ে আমরা এটা কথা দিচ্ছি, জগন্নাথ হল, জগন্নাথ হলের অলি গলি কোনো জায়গায় এই স্বাধীনতা বিরোধী এই গোষ্ঠীকে আমরা এক মুহূর্তের জন্য মেনে নিব না।
এনসিপি সমন্বয়ক ও উপদেষ্টাদের এ ধরনের কার্যক্রমে যখন ছাত্ররা আবারও রাজপথে, তখন পুলিশের মুহুর্মুহু শব্দ ও গ্রেনেড অস্ত্র ফায়ার যেন আবারও নতুন এক বিপ্লব অথবা ১/১১ ঘটাতে চলেছে বাংলায়। ক্ষমতার কাছে বরংবরেই এভাবে কি জীবন দিবে ছাত্ররা রাজপথে? প্রিয় দর্শক, গ্রামীণ ব্যাংকে আগুন দেওয়া, ডাঃ ইউনুসের পদত্যাগ এবং সেই সাথে এদেশকে একটি জঙ্গি রাষ্ট্র হিসেবে বিশ্ব দরবারে উপস্থিত করার যে ষড়যন্ত্র চলছে সমন্বয়ক ও উপদেষ্টাদের মাধ্যমে, এ বিষয়ে আপনার মন্তব্যটি অবশ্যই জানাতে ভুলবেন না। পরবর্তী আপডেট পেতে সাবস্ক্রাইব করে এসএ লাইভের সাথে থাকুন। ধন্যবাদ।